কৃষ্ণপুর তিন আর হচ্ছে বান্নাগড় জিরো। খেলা চলতেছে দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায় শেষে বান্নাগড় শূন্য, কৃষ্ণপুর তিন। আমি আসলাম খেলার দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায় বান্নাগড় শূন্য, কৃষ্ণপুর তিন, এই পর্যন্ত খেলা চলতেছে। আউটবল থ্রু নাকি কর্নার হয়ে গেছে, হ্যান্ডবল। মোটামুটি আজকে খুব খেলা সুন্দর চলতেছে, আমি যতটুকু বুঝতেছি। হঠাৎ করে আইসে যা দেখলাম। থ্রু থ্রু বল ওই দিক দিয়ে আরিফ সিলে জীবন দিয়ে লেগেছে। এই যে ব্যাগে আরিফ ডিফেন্স আছে আরিফের সাথে সজীব বল মারতেছেন, থ্রু কাটলেন সজীব, কৃষ্ণপুরের পক্ষে বল মারছেন কৃষ্ণপুরের প্লেয়ার। সুন্দর এটা বল চলে গেল মাঠের বাইরে। সুন্দর সজীব এটাকে যাচ্ছেন, গোল হওয়ার সম্ভাবনা, গোল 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 না, গোল হয়েছে কে? গোল। যাই হোক, এখন একটু ব্যবধান কমেছে, কৃষ্ণপুর তিন, মান্নাগড় এক। সুন্দর একটা গোল হয়েছে, যদিও বুঝতে পারিনি গোলটা কিভাবে হয়েছে, তবে অনেক সুন্দর হয়েছে। শট করছে একদম অনেক সুন্দর একটা শুটে গোল হয়ে গেছে। আবারও এটাকে যাচ্ছে কৃষ্ণপুর, মান্নাগড়, আবারও আরিফ, সুন্দর আউট বল, সুন্দর হ্যান্ডবল, সুন্দর।